বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমরা একটা বিশেষ মোনাজাত করব ইবলিশের অত্যাচার থেকে বাঁচার জন্য। হে আমার রব, আপনি আমাদেরকে ক্ষমা করে দিন। হে আমার রব, আপনি ইবলিশকে একটু সুমতি করে দিন, কারণ হয়তো ইবলিশের কাজের লোড অনেক বেড়ে গেছে, তাই সে বিভিন্ন জায়গায় তার প্রতিনিধি নিয়োগ করিতেছে এবং কিছু কিছু জায়গায় তার প্রতিনিধি তার চেয়েও বেশি অপকর্ম করে যাচ্ছে। যেমনটি বাংলাদেশে বসিয়েছেন ডক্টর মোহাম্মদ ইউনূসকে, একদিকে সুদখোর, মিথ্যাবাদী, চালবাজ এবং শট ও প্রতারক। এত গুণে গুণান্বিত ইউনূস সাহেবের মতো মানুষ আর নেই। এ প্রেক্ষিতে আল্লাহ আপনার কাছে ফরিয়াদ জানাই, আল্লাহ আপনি ইবলিসের কাছে বাংলাদেশের দায়িত্ব ফিরিয়ে দিন। অন্তত মানুষ ইবলিশের অত্যাচার সহ্য করতে করতে কোনোভাবে টিকে ছিল, কিন্তু ইবলিশের এই প্রতিনিধির অত্যাচার মানুষ আর নিতে পারছে না। দেশটা ধ্বংসের পথে, দেশের ইকোনমি ধ্বংসের পথে, বিজনেস ধ্বংসের পথে, দেশের সোশ্যাল ইকোনমিক কালচার ধ্বংসের পথে। হে আমার রব, আপনি ক্ষমা করে দিন আমাদের এই জাতিকে। আল্লাহ আপনি ক্ষমা করে দিন আমাদের এই জাতিকে। আল্লাহ ইবলিশের এই প্রতিনিধির হাত থেকে আপনি রক্ষা করুন। আর ইবলিশের হাত থেকে যদি আমাদেরকে রক্ষা করতে না চান, তাহলে অন্তত ইবলিশের হাতে আমাদেরকে ফিরিয়ে দিন, কিন্তু এই প্রতিনিধির হাত থেকে আমাদেরকে রক্ষা করুন। আমিন।